ইরানের পরমাণু বোমা প্রস্তুত, একদিন হঠাৎ করে হামলায় কেঁপে উঠবে এগারো হাজার কিলোমিটার দূরের দেশ যুক্তরাষ্ট্র। কিংবা গাজার সংঘাত বন্ধে মধ্যপ্রাচ্যের কোনো দেশে, বিশেষ করে মার্কিন প্রশাসনের মিত্র ইসরায়েলে বোমা ফেলে সব শেষ করে দেবে তেহরান। মুহূর্তেই যুদ্ধ বেঁধে যাবে খনিজ সম্পদে পরিপূর্ণ মধ্যপ্রাচ্যে, জ্বালানির বাজারে নামবে ধস। এমন দুঃস্বপ্ন নিয়ে হয়তো প্রতিদিন ঘুম ভাঙে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইরান যতই বলুক তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণভাবে চলছে, পরমাণু অস্ত্র তাদের কাছে নেই, যুক্তরাষ্ট্র কোনো দিনই তা বিশ্বাস করে না। পৃথিবীর আর কোনো দেশকে যুক্তরাষ্ট্র এত ভয় পায় কিনা সেই প্রশ্ন অবান্তর, যা ওয়াশিংটনের আচরণেই স্পষ্ট। যুক্তরাষ্ট্র স্বঘোষিত পরমাণু শক্তিধর দেশ, অথচ ইরানের পরমাণু প্রকল্প নিয়ে বরাবরই ঘুম হারাম মার্কিন প্রশাসনের। গেল দুই দশক ধরে খবরের শিরোনাম ইরানের পরমাণু প্রকল্প, যেখানে বিশ্বের চরম প্রভাবশালী দেশ চীন, রাশিয়া আর ভারতের কাছে পরমাণু অস্ত্র আছে, সেখানে ইরানের পরমাণু প্রকল্প নিয়ে কেন এত মাথা ব্যথা মার্কিন প্রশাসনের? কেনই বা পরমাণু চুক্তিতে না আসলে সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প? ভয়টা আসলে কিসের?